কেন ওই বলছিলাম না, দিল্লিতে একটা কনফারেন্স হচ্ছে, দিল্লিতে তিন শ্রেণীর লোক বসে আছে বাপু, খ্রিস্টিয়ান, মুসলিম আর হিন্দু, তিন শ্রেণীর লোক। তো প্রশ্ন আমাকেই করতে হবে, তো প্রশ্ন করছি একজন মুসলিমরা যারা বসে আছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, বাপু তোমাদের ধর্মগ্রন্থের নাম কি? সঙ্গে সঙ্গে উঠে বলে দিল কোরআন, কোরআন, কোরআন। বেশ, আচ্ছা তোমাদের ধর্মগ্রন্থের ইষ্টকে? বলে আমাদের ধর্মগ্রন্থের ইষ্ট একজনই, আল্লাহ। কিছুই বুঝি না আল্লাহ ছাড়া। আচ্ছা ঠিক আছে। খ্রিস্টানকে জিজ্ঞাসা করলাম, তারাও সব বসে আছে, বাপু তোমাদের ধর্মগ্রন্থের নাম কি? বাইবেল। আচ্ছা, তো তোমাদের গডকে, ভগবানকে? কেন যিশু? যিশু ছাড়া কিছুই বুঝি না আমরা। হিন্দুরাও বসে আছে, তাদেরকেও জিজ্ঞাসা করলাম তোমাদের ধর্মগ্রন্থের নাম কি? হে ওকে তাকায়, সে তাকে তাকায়, বলতেই পারে না। আমাদের এখানে অনেক হিন্দু আছে, হিন্দু ভাইরা, হিন্দু ছোট ছোট সন্তানরা, বড় দাদারা সবাই আছে। জিজ্ঞাসা করুন তো একে একে করে, কেউ কাউকে বলবেন না, হিন্দুদের ধর্মগ্রন্থের নাম কি বলুন তো দেখি, বলুন তো দেখি, এক একজনকে জিজ্ঞাসা করবো দেখি, হিন্দুদের ধর্মগ্রন্থের নাম কি? ভাগবত হিন্দুদের গ্রন্থ, ধর্মগ্রন্থ। যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, কেস বলে যাই না কোর্টে। কয়জন দেখি বলতে পারে? জিজ্ঞাসা করুন তো একে একে করে। পারবো না। কেন? আমার শিক্ষা দীক্ষাই বড় গন্ডগোল, পারবো না। কেন? আমি বহুত মত অবলম্বী, আমি বহুত প্রকারের মতে চলি, আমি তোমার বৈষ্ণব মতকে কেন মানব? আমি ভাগবত শুনতে যাব কেন? কেউ মতের ঠিক নেই এ জগতে, এ জগতে মতের অভাব নেই। যখন আমি জিজ্ঞাসা করলাম, বাপু হিন্দুদেরকে তোমাদের যে হিন্দুদের ধর্মগ্রন্থের নাম কি? সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের ধর্মগ্রন্থের নাম কি? কেউ বলে মনসার পাঁচালী, কেউ বলে বৈষ্ণোদেবী, কেউ বলে সে অমুক তমুক দুনিয়ার কথা। আমার বড় লজ্জা লাগলো যখন আমি প্রশ্ন করছিলাম, তখন খুব খারাপ লাগলো, ধর্মগ্রন্থের নাম বলতে পারলি না রে হিন্দু তুই। তবু কানে কানে একজন বলছে, বল গীতা। হ্যাঁ গীতা, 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 হ্যাঁ ঠিক বলেছেন। গীতার ভগবানকে লক্ষিন্দর।
দেখেছি তো আমি, বাপরে বাপ, আসামে মনসা দেবীর যা উৎপাত চলে সেই এক মাস, কি উৎপাত! বলতে পারবো গীতার ভগবান কে? কে? একজনই ভগবান শ্রীকৃষ্ণ। ইয়ে সনাতন ধর্ম, হিন্দু ধর্মে তার ধর্মগ্রন্থ যদি গীতা হয়, তার ভগবান হলেন কৃষ্ণ। মুসলমানের ধর্ম যদি কোরআন হয়, ধর্মগ্রন্থের নাম, তার ভগবান হলো আল্লাহ। খ্রিস্টান ধর্মের ধর্মগ্রন্থ যদি বাইবেল হয়, তাদের ভগবান হলেন যিশু, আর কাউকে মানে না। তাহলে কলিযুগে যদি হিন্দুদের বা সনাতন ধর্মের ধর্মগ্রন্থ গীতা হয়, তার ভগবানকে কৃষ্ণ। আমি কত দেবতা পূজা করি, আমি কাউকেই ছাড়ি না। কিন্তু শাস্ত্র তো বলছেন অন্য তো কেউ নেই, একজনই পরমেশ্বর পরমাত্মা ভগবান, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ, এর ছাড়া তার কেউ নেই। কিন্তু আমি মানি না, আমি কৃষ্ণ মানি না, আমি অমুক মানি না। না মানো, ভারত স্বাধীন, হিন্দুদের ধর্ম এখন চলে গেছে চতুর্দিকে মতবাদী, মত বিচ্ছিন্নতা হয়ে যায়। একই ভগবান শ্রীকৃষ্ণ, এর ছাড়ার দ্বিতীয় কেউ নেই। ইয়ে দ্বাপর যুগ থেকে তৈরি। আর কলিযুগে আমি যত মত অবলম্বী হই না কেন, হরি নাম ছাড়া জগতে কেউ আছে? কৃষ্ণ নাম ছাড়া জগতে কেউ আছে? আপনি যতই যা পূজা করুন, যে কোনো পূজা করুন না কেন, দেখবেন শেষে একটু হরে কৃষ্ণ নামই করতে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Ram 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 Hare Hare.
প্রেম সে সবাই হাত তালি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari ball. বলিয়ে আনন্দ কন্দ সচ্চিদানন্দ ভগবান কি জয়।
জয় রাধে।
জয় শ্রী রাধে। তাহলে ইয়ে মানব ধর্মের সার্থকতা, সার্থকতা কিনা বাপু? এত বড় দুর্লভ জন্ম। তাহলে আমার উপাস্য ভগবান কে কলিযুগে? আমার পড়ার গ্রন্থ কি? গীতা, আমার হিন্দু ধর্মের। কিন্তু ভাগবত মহাপুরাণ কি দিতে পারে? বলে নি, ভক্তি দিতে পারে। তার জন্য ভাগবত পুরাণকে শ্রেষ্ঠ পুরাণ করা হয়েছে। কিন্তু গীতা সর্বধর্ম অবলম্বী, কিন্তু তার উপাস্য একাই কৃষ্ণ, কৃষ্ণ ছাড়া আর কেউ নেই।
আর আমি মানব হয়ে কাউকেই ছাড়ি না। তাহলে মানব জাতি আমি, তাহলে আমার ভোজন কেমন হবে? শাকাহারী। আমার উপাস্য কে হবে? শ্রীকৃষ্ণ। আমার চলন কেমন হবে? হরিনাম দিয়ে চলন। কিন্তু আমি এখন কলিকে জায়গা দিচ্ছেন পরীক্ষিত মহারাজ, হে কলি, তত অনৃতং মদম কামম রজো বৈরং চ পঞ্চমম। যারা রজগুণী তার কাছে থাকবে, আর বৈর মানে শত্রু, যারা এই জগতে শত্রুতা করে, দুইজনের ঝগড়া লেগেছে, বিশেষ করে আমাদের জগতে শত্রু বলতে গেলে পাশের বাড়ি আর পাশের বাড়ি দেখবেন, এই জায়গাটাই শত্রু, আর কোনো জায়গায় নেই। 5-7টা বাড়ির পরে দেখবেন শত্রুতা নেই। এটা জগতের নিয়ম, আমার আপনার আপনার আলাদা নয়, এটা জগতের নিয়ম। সবার সারা দুনিয়া দেখবেন পাশের বাড়ির সঙ্গে পাশের বাড়ি পটে না, আর সর্বত্রই পটে। বলে শত্রুতা রাখবি কলি, হে কলি, এই 5টি জায়গা পুনরায় তোকে দিলাম, শত্রুতার জায়গায় বেশি করে থাকবি। কেউ যদি শত্রুতা থেকে মিত্রতায় চলে যায় একদমই করতে দিবি না। ঠিক বলেছেন, একবার শত্রুতা কাউর সঙ্গে হলে এ মিত্রতা হওয়া, এ জনমটা চলে যাবে বাপু, আর পারা যাবে না। এ কলির ক্ষমতা। সুতমুনি বললেন, হে ঋষিগণ, এরপরে সেই পরীক্ষিত 9টি জায়গা দিলেন কলিকে, আর ধর্ম এক পদে দাঁড়িয়েছিল, তাকে পুনরায় 3টি পদ দিয়ে দিলেন। সত্য শৌচ দয়া ক্ষমা 4টি পদ দান করে পরীক্ষিত মহারাজ সেখান থেকে প্রস্থান করলেন। আর কলিকে বলেন, কলি, এ ব্রহ্মাবর্ত দেশে আর তুই প্রবেশ করবি না। বলেন, করব, যেই যেই জায়গা দিলেন সেই জায়গায় তো থাকবো, অন্যত্র তো যাব না। মহারাজ মনে মনে বলছেন, কলি, আপনি সোনার জায়গাটা দিয়েছেন না আমাকে, আপনি যে মুকুটটা পরে আছেন ওইটাই তো সোনা। এ জগতের রাজাকে যদি আমি আগেই আকর্ষিত করতে পারি, আনতে পারি, এ জগতের প্রজা সব আমারই হবে। কলি নির্ণয় বস্তু নিয়ে নিল। এই চিন্তা করে পরীক্ষিত মহারাজের তার সোনার মুকুটে আগেই প্রবেশ করল। রাজাকে আমার নিয়ে নিতে হবে আগে, তাহলে প্রজা সব যাবে কোথায়, আমি হব রাজা। সুতমুনি বললেন, হে ঋষিগণ, এরপরে কলি সেখান থেকে প্রস্থান করেন আর পরীক্ষিতও চলে যান। কিছুদিন পরে পরীক্ষিত মহারাজ দৈবাত মৃগয়া করতে গেলেন আবার জঙ্গলে। বড় পিপাসার্ত, জল পিপাসা, কোথায় যাব একটু জলপান করব। দেখলেন এক ঋষি তার আশ্রমে প্রবেশ করলেন, তার নাম হল শমীক মুনি। ওই আশ্রমে প্রবেশ করে ঋষিবর জল চাইলেন, একটু জল দাও।
শমীক মুনির আশ্রমে প্রবেশ করে পরীক্ষিত চাইছেন একটু জল দাও ঋষিবর, কিন্তু ঋষিবর তার যে অন্তর আত্মা ভগবত চরণ ধ্যান করছে, কোনো বাহ্য চিন্তা নেই, বাহ্য জ্ঞানও নেই, একটাই চিন্তা, একটাই ভাবনা। ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সমঃ সর্বেষু ভূতেষু মদভক্তি লভতে পরাম। একটাই শমীক মুনির চিন্তা, ভগবত চিন্তা। চক্ষু মুদ্রিত করেছেন, চক্ষু বন্ধ করে দিয়েছেন আর ভগবত চিন্তা করছেন, আর কোনো চিন্তা নেই। অবশেষে অনেকক্ষণ পরীক্ষিত জল চাইলেন, হলো না, পেলেন না। পরীক্ষিত ভাবছেন, আরে আমি একজন রাজা, ঋষির দরবারে এসেছি, একটু জল চাইলাম, দিল না। ঠিক আছে, ক্রোধ গ্রাস করল, ক্রোধিত হলেন পরীক্ষিত। দেখলেন সামনে একটা মরা সাপ, ওই সাপটাকে তীরের অগ্রভাগে নিয়ে ঋষির গলায় জড়িয়ে দিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পরে চিন্তা করছেন পরীক্ষিত, আরে আমাকে একটু জল দিল না ঋষি, তার গলায় একটা মরা সাপ ঝুলিয়ে দিয়ে আসলাম, অথচ আমি জন্মের সময় ভগবানকে দর্শন করেছি। বড় চিন্তিত হলেন পরীক্ষিত, আমাকে কোনো অভিশাপ দিবে না তো? যদি উনি অভিশাপ দে তাহলে আমাকে যেন দে, আমার পরিবারের জন্য যেন তিনি অভিশাপ না দে। কেন আমার পরিবারকে রক্ষা করার জন্যে ভগবান আমাকেই বাঁচিয়ে রেখেছিলেন, আর আমার দ্বারা আমার বংশনাশ হয়ে যাবে। হে প্রভু, যদি ঋষির তপস্যা ভগ্ন হয় যেন অভিশাপ আমাকেই দে, আমার বংশের প্রতি যেন পতিত না হয়। এই চিন্তা করছেন। চিন্তা করার পরে অবশেষে সুতমুনি বললেন, ঋষিগণ, শমীক মুনি তপস্যায় এমন সময় কিছু বালক, ঋষি বালক, তারা সামনে ক্রীড়া করছে, খেলা করছে, দৌড়ে ছুটে চলে গেলেন।
তার পুত্র শৃঙ্গী, শমীক মুনির পুত্রের নাম হলো শৃঙ্গী, মাত্র 5 বছরের বালক। গিয়ে বলছে বালকগুলি, ওরে শৃঙ্গী শৃঙ্গী, তার বন্ধু তো, কি হয়েছে তোরা এরকম দৌড়েছিস? আরে শৃঙ্গী শোন, তোর বাবার গলাতে আমরা গিয়ে দেখলাম একটা কি মরা সাপ ঝুলছে রে, কেউ একজন মরা সাপ মনে হয় ঝুলিয়ে দিয়ে চলে গেছে। আমার বাবার গলায় মরা সাপ, তপস্বী মুনি ঋষির গলায় মরা সাপ ঝুলিয়ে দিয়ে যাবে? কোনো আর চিন্তা নেই, ভাবনা নেই। ওই 5 বছরের বালক ঋষিপুত্র ছুটে চলে গেলেন ওই কৌশিকী নদী। কৌশিকী নদীতে যখন উপস্থিত হলেন, সূর্যদেবকে সাক্ষী রাখলেন। ঈশিতোরসতাম্রাক্ষ বয়স্য ঋষি বালক কৌশিক্যাপ উপস্পৃশ্য বাঘবজ্রং বিসসর্জঃ। বজ্রবাক্য প্রয়োগ করলেন, রোষতাম্রাক্ষ, বড় ক্রোধিত হয়ে গেছেন বালক, ঋষি বালক 5 বছরের, কার এত বড় আস্পর্ধা? হে সূর্যদেব, তুমি আমার সাক্ষী। ইতি লঙ্ঘিত মর্যাদ, অঞ্জলিতে জল নিলেন, করজোড় করে ধরে আছেন। ইতি লঙ্ঘিত মর্যাদ তক্ষক সপ্তমী হনি দংক্ষতি সকুলাঙ্গারম চোদিত মে ততদ্রুহম। ইতি লঙ্ঘিত মর্যাদা, এ মর্যাদাকে যিনি লঙ্ঘন করেছে, তক্ষক সপ্তমে হনি, সেই কুলাঙ্গারকে 7 দিনের মধ্যে যেন তক্ষক দংশন করে আর তার যেন মৃত্যু হয়। দংক্ষতি স কুলাঙ্গারম চোদিত মে তদদ্রুহম, 7 দিনের মধ্যে যেন তক্ষক দংশন করে। জলটি ছেড়ে দিলেন, চলে গেলেন। চলে যাওয়ার পরে সুতমুনি বললেন, ঋষিগণ, গিয়ে পিতার সামনে বসে বসে কাঁদছেন, বাবা বাবা তোমার গলায় মরা সাপকে ঝুলালো। অনেকক্ষণ ক্রন্দন করার পরে শমীক মুনির তপস্যা ভগ্ন হলো। দেখলেন গলায় একটা মরা সাপ, বললেন ফেলে দিলেন। বাবা তুমি ফেলে দিলে, ফেলে দেবো না তার কি করব? পিতা তুমি ফেলে দিয়েছ, আমি তাকে অভিশাপ দিয়ে দিয়েছি। অভিশাপ? কি অভিশাপ দিলি তাকে তুই? পিতা আমি তাকে অভিশাপ দিয়েছি, তোমার গলায় তিনি মৃত সর্প ঝুলিয়েছে, তাকে যেন তক্ষক দংশন করে 7 দিনের মধ্যে তার মৃত্যু হয়। ওরে আমার কুলাঙ্গার পুত্র তুই। রেগে গেলেন ঋষি, কারে তুই অভিশাপ দিলি? কে সেই ব্যক্তি? ওরে মূর্খ, সে তো মরা সাপ ঝুলিয়ে দিয়ে গেল, আমার তপস্যা তো ভগ্ন করেনি, আমার তপস্যা তো ঠিক চলেছে। যদি ভগবত নামে আমাকে বিঘ্ন করত, ভগবত চিন্তাতে আমাকে বিঘ্ন ঘটাতো, তাহলে অভিশাপ ঠিক ছিল।
কিন্তু আমার তপস্যা তো ভগ্ন হয়নি, মরা সাপ তার দংশন করেনি, মরা সাপ ঝুলিয়ে দিয়ে গেছে। কে সেই ব্যক্তি দেখি। দিব্য দৃষ্টি দিয়ে ঋষি তপস্যা করে জানতে পারলেন সেই ব্রহ্মাবর্ত দেশে হস্তিনার রাজা রাজর্ষি পরীক্ষিত মহারাজ। পরীক্ষিতকে তুই অভিশাপ দিলি রে কুলাঙ্গার, এত বড় রাজা, এত বড় ঋষি, যিনি ভগবানের সাক্ষাৎ কৃপা পাত্র, আমার এই আশ্রমে এসেছিল একটু জলপান করতে, মরা সাপটা ঝুলিয়ে দিয়ে যায়নি রে উনি, আমার অপরাধ হবে বলে উনি নিজেই মরা সাপটা ঝুলিয়ে অপরাধকে তিনি নিজে নিয়েই চলে গেল। এত বড় ধর্মাত্মা ঋষি, ধর্মাত্মা রাজা, তাকে তুই অভিশাপ দিলি, যা, ত্যাগ করে দিলেন পুত্রকে। বড় দুঃখিত হলেন ঋষি, কেননা পরীক্ষিত চিন্তা করেছিলেন আমি এই আশ্রমে এসেছিলাম মানে অতিথি, অতিথি বিফল মনোরথে চলে গেলে উনার তপস্যা ভগ্ন হয়ে যাবে। জেনে শুনেই মরা সাপটাকে ঝুলিয়ে দিয়ে চলে যান, নিয়ে অপরাধ নিজেই নিয়ে চলে গেলেন। নিজে চলে যাওয়ার পরে সুতমুনি বললেন, হে ঋষিগণ, অবশেষে শিষ্যগণকে দিয়ে তিনি প্রেরণা করেন, প্রেরণা, যাও গিয়ে একটু বলে দিও। খবর দিলেন, পরীক্ষিত মহারাজ তা শ্রবণ করলেন, বড় শ্রবণ করেন। যেই শ্রবণ করেছেন, যাক অভিশাপ আমার উপরে হয়েছে, এটাই আমার আনন্দ। এই আনন্দিত চিত্তে পরীক্ষিত মহারাজ নিজের পুত্র জন্মেজয়কে রাজ্য শাসন দিয়ে গৃহকে ত্যাগ করে চলে গেলেন সঙ্গে সঙ্গে। এক মুহূর্ত বিলম্ব করেননি, গৃহত্যাগী আনন্দে, এ তো মহা আনন্দ, অভিশাপ আমার উপরে হয়েছে, 7 দিনের মধ্যে আমাকে তক্ষক দংশন করবে আর মৃত্যু হবে, এ তো পরমানন্দ, পরমানন্দ। চলে গেলেন। অবশেষে গঙ্গার তীরে প্রায়োপবেশনম, প্রায়োপবেশম, প্রায়োপবেশন মানে এক আসনে বসে থাকলেন পরীক্ষিত মহারাজ। যতদিন পর্যন্ত মৃত্যু না হয় ততদিন পর্যন্ত আমি অন্ন জল সব ত্যাগ করলাম, আর এই আসনে একাকী বসে সাক্ষাৎ পরমেশ্বরকে চিন্তা করব, আর কোনো চিন্তা নেই। বসে আছেন। পরীক্ষিত মহারাজের প্রতি অভিশাপ বলে এত বড় রাজা ঋষি, সব ঋষি মুনি তারা গঙ্গায় স্নান করার ছলনা করে পরীক্ষিতকে দর্শন করতে আসছে আর প্রণাম করছে, হে রাজর্ষি তুমি কত বড় ভাগ্যবান। পরীক্ষিত সবাইকে জিজ্ঞাসা করছেন, আমার পরমায়ু তো 7 দিন আর 7 রাত, এই 7 দিন 7 রাতে আমি কি ভগবানকে লাভ করতে পারবো? কেউ বলছে হ্যাঁ পারবে, তুমি একটা কাজ করো, যজ্ঞ করো। কেউ বলছে তপস্যা করো, কেউ বলছে হোম করো। আরে যজ্ঞ করতে গেলে তো হাজার হাজার বছর লাগে, এই 7 দিন হবে না। তপস্যা করো, তপস্যা বড় দুশ্চর, পারবো না। হোম করো, সর্বত্যাগী আমি হোম করব কি করে? কাউর কথা ভালো লাগে না। এমন সময় সেই ব্যাসনন্দন শুকমুনি দিগম্বর বেশে উপস্থিতি, মাত্র 16 বছর বয়স, ওই যে পিতার থেকে এসেছেন পরীক্ষিত মহারাজের সভায়। হাজার হাজার ঋষি তারা বসে আছেন। এমন সময় শুকদেব গোস্বামী পাদ বলি, আনন্দ কন্দ ভগবান কি, শুকদেব গোস্বামী চরণ কি, পরীক্ষিত মহারাজ কি জয় জয় শ্রী রাধে। আসন দিলেন, পাদ্য দিলেন, অর্ঘ্য দিলেন, বসিয়ে দিলেন। হে ঋষিবর, হে মহামুনি, আমার পরমায়ু 7 দিন, এক সপ্তাহ, এই 7 দিনের মধ্যে আমি ভগবত চরণারবিন্দ লাভ করতে পারবো কি? হে ভগবান, আমি ভগবানকে দর্শন করেছি। দর্শন করেছ? বলেন হ্যাঁ। কোথায়? মাতৃগর্ভে ছিলাম তখনই দেখে ফেলেছি। মাতৃগর্ভে তুমি দর্শন করেছ? বলেন হ্যাঁ। তা তো তুমি তো ভাগ্যবান। হে ঋষিবর, আমি কাউকে চিনি না, তাকে দেখেছি, কি আনন্দ পেলাম। আমি ভগবানকে চিনি না, ভগবানকে জানি না, ভগবানকে বুঝি না, তাকেই গর্ভে দর্শন করেছি। আমি এমএলএ কে চিনি না, এমপি কে চিনি না, মিনিস্টারকে চিনি না, জানিও না, আসলো আমাদের ধরে ঘোরাঘুরি করলো, পালিয়ে গেল। আমি কি করে তাকে বুঝবো, তাকে কি সম্মান দেব? বুঝতে পারিনি। ভগবান এসেছিল তাও বুঝতে পারিনি। তখন আমি মাতৃগর্ভে অজ্ঞান শিশু।
হে ভগবান, আমি ভগবানকে দেখেছি, আনন্দ পাইনি, তাহলে কিসের আনন্দ পাবে? আমি ভগবানের গুণগান শ্রবণ করতে ইচ্ছা করি, আমি ভগবত কথা শুনতে চাই। কেন শুনেছি কলিযুগে ভগবত কথাতেই একমাত্র ভগবান থাকে, কথাতেই ভগবান, কথা ছাড়া ভগবান নেই। আমি এইটুকুই জানতে চাই। 7 দিনের মধ্যে ভগবত কথা শুনে আমি ভগবত গতি লাভ করতে পারবো গুরুদেব? শুকমুনি বললেন, পরীক্ষিত, তোমার পরমায়ু 7 দিন 7 রাত, অনেক দিন, অনেক দিন। এ জগতে কেউ নির্দিষ্ট করে বলতে পারবে না তার পরমায়ু কতদিন, কালকে মরবে না পরশু দিন মরবে সেও জানে না। খট্টাঙ্গ নাম রাজর্ষে, খট্টাঙ্গ নামক একজন রাজা ছিলেন পরীক্ষিত, তার পরমায়ু এক মুহূর্ত ছিল, এক মুহূর্ত। এই এক মুহূর্তের মধ্যে তিনি ভগবত চিন্তা করে, এক মুহূর্তের মধ্যে ভগবানকে তিনি দর্শন পায়। আর তোমার পরমায়ু তো 7 দিন হে 7 রাত হে, অনেক দিন, কোনো চিন্তা নেই, অনেক দিন পরমায়ু। এই বলে প্রথম স্কন্ধ ভাগবত সমাপন করে দ্বিতীয় স্কন্ধ ভাগবতে শুকমুনি তিনি প্রবেশ করেন। হে রাজন, হে পরীক্ষিত, এই অন্তকালে চ মা, অন্তকালে চ পুরুষ, অন্তকালটি যখন উপস্থিত হয় তার কর্তব্যটি কি, মানবের কর্তব্য কি আর অকর্তব্য কি? অতএব মানব অন্তকালে যখন উপস্থিতি হয়, তিনি এই অন্তকাল পর্যন্ত সে যেন গৌর গোবিন্দ গুণগান করে, এই তার সর্বশ্রেষ্ঠ। অতএব হরি নাম ছাড়া জীবের কোনো গতি নেই, গৌর কৃষ্ণ নাম ছাড়া এ জীবের কোনো সাধ্য নেই, কোনো সাধনাই নেই। কেন বলেন, যতই প্রখর হবে দিবস, যতই বয়স প্রখর হয়, ততই তার ভগবত চিন্তাই চলে। এই বলে সেই শুকদেব গোস্বামী পাদ সেই 24 অবতার আর চতুশ্লোকী ভাগবতের কথা আস্বাদন করেন। কেন দ্বিতীয় স্কন্ধ ভাগবত খুব ছোট। দ্বিতীয় স্কন্ধ ভাগবত সমাপন করে তিনি তৃতীয় স্কন্ধ ভাগবতে তিনি প্রবেশ করেছেন। শুকমুনি বললেন, হে পরীক্ষিত, এরপরে সেই সৃষ্টির রহস্য বর্ণনা আমি আগামীকাল তোমাকে এই বর্ণনা করব।